আসসালামু আলাইকুম, আমি doctor Z U Humaira, plastic reconstructive breast surgeon. Omega হসপিটালের দশম তলায় আমরা Omega plastic breast and laser সেন্টারে কাজ করছি। এখানে বিভিন্ন ধরনের সেবার পাশাপাশি আমরা ব্রেস্ট এবং প্লাস্টিক সার্জারির সকল ধরনের রোগী দেখে থাকি। তো আজকে যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে বডি কন্ট্যুরিং। সাধারণত আমাদের দেশে মেয়েদের যখন বাচ্চা হয়ে যায়, বাচ্চা হওয়ার পরে শরীরের অবয়বে একটা উল্লেখযোগ্য পরিবর্তন আসে। অনেক ক্ষেত্রেই স্তনটা ঝুলে পড়ে, তারপরে তলপেটের চর্বিগুলো খুব বেশি স্থূল হয়ে যায়। দেখা যায় যে আমরা অনেক ডায়েটিং করার পরেও সেই পুরানো শরীরের অবয়বে আর ফেরত যেতে পারি না। ফলে মেয়েদের দেখা যায় পারিবারিক জীবনেও একটা হীনমন্যতা আসে, আবার কর্মক্ষেত্রেও আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। তো এই সমস্যাটাকে সামনে রেখে দেখা যায় যে প্লাস্টিক সার্জারিতে আমাদের বেশ চমৎকার কিছু সার্জারি আছে, যেগুলোর মাধ্যমে রুগীরা খুব উপকৃত হয়ে থাকেন এবং তার পুনরায় আত্মবিশ্বাস ফিরে পেতে সাহায্য করে। চলুন এই ব্যাপারে আরেকটু বিস্তারিত বলি। এই ধরনের সমস্যার জন্য সাধারণত পেটের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পেট অনেক ক্ষেত্রে স্থূলকায় হয়ে যায়। অনেক ক্ষেত্রে আমাদের পেটের যে মাংসপেশি, যেটাকে রেকটাস অ্যাবডোমিনিস মাসেল বলা হয়ে থাকে, ওটা ঢিলা হয়ে যায়। অনেকে ভুলবশত মনে করেন যে তার বেশ বড় একটা হার্নিয়া তৈরি হয়েছে, কিন্তু এটাকে বলা হয়ে থাকে রেকটাল ডাইভারিফিকেশন। তো রেকটাল ডাইভারিফিকেশন সাথে একটা স্থূল অ্যাবডোমেন বা পেট এবং সাথে ঝুলন্ত চর্বি, মেয়েরা খুবই মন খারাপ করে ফেলে। তো এরকম সমস্যার ক্ষেত্রে আমরা কিন্তু প্লাস্টিক সার্জারিতে চমৎকার কিছু সমাধান দিয়ে থাকি। লাইপোসাকশন যেসব মেয়েদের শুধুমাত্র বেশ স্থূলতা, অ্যাবডোমিনাল বা সেন্ট্রাল ওবেসিটি বলে থাকি, যে পেটের দিকে বেশ চর্বির দেখা যাচ্ছে, তাদের লাইপোসাকশন করা হয়ে থাকে। ওমেগা হসপিটালে আমরা নিয়ে এসেছি পাওয়ার অ্যাসিস্টেড লাইপোসাকশন। এটা লাইপোসাকশন তথাকথিত যেটা ম্যানুয়াল লাইপোসাকশন তার থেকে আধুনিক। এক্ষেত্রে ইউনিফর্মভাবে মেশিনের মাধ্যমে আমরা লাইপোসাকশন করে থাকি। এরই সাথে অ্যাবডোমিনোপ্লাস্টি একটি সার্জারি আছে, যেটিকে আমরা এর লাইপোসাকশনের সাথে অ্যাড করি, যার মাধ্যমে অতিরিক্ত ঝুলন্ত চর্বি, যেটা অনেক ক্ষেত্রে ব্যাগের মতো ঝুলে থাকে, কাপড়ের নিচে থাকে, শরীরের ওজন কমলেও এই চর্বিটা যায় না, সেটিকে আমরা রিমুভ করে দেই। তাহলে আপনার মনে সন্দেহ হতে পারে যে এই ক্ষেত্রে দাগগুলো কোথায় থাকবে, পেটের ওপরে কি অনেক লম্বা বড় দাগ থাকবে? না, আসলে এই ক্ষেত্রে নাভির বরাবরে একটা সম্পূর্ণ প্রায় অদৃশ্য একটি দাগ থাকে, আর তলপেটের একদম নিচের দিকে যেখানে মেয়েদের সিজারিয়ান সেকশন হয় সেই সেকশনের ওই বরাবরই একটি দাগ হয়ে থাকে, যেটা বেশিরভাগ সময়ে আমাদের কাপড়ের নিচে ঢাকা থাকে। এই সার্জারিটি করলে পরে সাধারণত রুগীরা তিন থেকে পাঁচ দিন হাসপাতালে থাকতে হয়। তবে লাইপোসাকশন যদি আপনি করেন তাহলে কিন্তু একদিন বা দুই দিন এর বেশি হাসপাতালে থাকার কোনো প্রয়োজনই পড়ে না। আর অ্যাবডোমিনোপ্লাস্টি করলেও পরেও আমরা দেখা যায় দুই সপ্তাহের মধ্যে আবার আগের মতো কাজে ফেরত যেতে পারি। সাধারণত যারা সুইমিং বা এক্সারসাইজ করেন তাদের জন্য আমরা চার সপ্তাহের একটি ব্রেক নিতে বলি, যে এই সময়টা একটু বিশ্রামে থাকলে ভালো। ডায়াবেটিক বা অন্যান্য যেসব কোমরবিডিটি আছে সেই সব রোগীদের ক্ষেত্রে আমরা একটু বিশেষ সচেতনতার সাথে এই সার্জারিটা করে থাকি। তবে যেসব মেয়েদের শারীরিক এই স্থূলতা দেখা যায় তাদের জন্য এটি একটি চমৎকার সার্জারি, আমি বলবো লাইফ চেঞ্জিং সার্জারি, যেটা কিনা ওমেগা হসপিটালে আমরা এই সেবাটা দিয়ে আসছি। তো আপনারা আশা করি এরকম স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের তথ্য আমাদের ওমেগা হসপিটালের পেজে পাবেন এবং আমাদের Omega plastic breast and laser centre এইখান থেকে সার্বিক সেবাগুলো গ্রহণ করে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।